নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। করুণাময় ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের দোল পূর্ণিমা বা দোল উৎসব কবে অনুষ্ঠিত হতে চলেছে তার পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নেব। বিশুদ্ধ পঞ্জিকা মতে সঠিক সময়সূচি। ওই দিন এই বছরে প্রথম চন্দ্রগ্রহণ, তাহলে কি ওই দিন দোল পূর্ণিমা আদৌ পালন করা যাবে, ইত্যাদি সকল বিষয়ে তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ভারতবর্ষের সকল স্থানে এই রঙের উৎসব হোলি পালন করা হয় মহা সমারোহে। আমাদের বাংলাতেও দোল একটি বিশেষ জনপ্রিয় উৎসব। আপামর বাঙালি নানা রঙের সাজে মেতে ওঠেন বসন্ত ঋতুর এই বিশেষ দিনটিতে। তাহলে জেনে নিই সেই বিশেষ দিনটি এবার কবে পড়েছে এবং পঞ্জিকা মতে সঠিক সময়সূচি। এই বছর দোল পূর্ণিমা উৎসব হতে চলেছে দু হাজার পঁচিশ সালে তেরোই ও চোদ্দই মার্চ বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের আঠাশে ও উনত্রিশে ফাল্গুন, অর্থাৎ বৃহস্পতি ও শুক্রবার। সাধারণত দোল পূর্ণিমার পরের দিন পালিত হয় হোলি, কিন্তু এই বছর হোলি পালিত হবে চোদ্দই মার্চ, অর্থাৎ দোল ও হোলি উৎসব এই বছর একই দিনে পালিত হবে। দোল পূর্ণিমা তিথি শুরু হবে দু হাজার পঁচিশ সালের তেরোই মার্চ বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার সকাল দশটা বেজে আঠাশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরের দিন চোদ্দই মার্চ বা উনত্রিশে ফাল্গুন শুক্রবার বেলা এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।
এবারে বলবো হোলিকা দহনের শুভ মুহূর্ত কখন থাকবে। হোলিকা দহনের শুভ মুহূর্ত হতে চলেছে দু হাজার পঁচিশ সালের তেরোই মার্চ বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের আঠাশে ফাল্গুন বৃহস্পতি,
বৃহস্পতিবার রাত এগারোটা বেজে ছাব্বিশ মিনিট থেকে রাত বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত।
অর্থাৎ হোলিকা দহনের মোট সময় থাকছে এক ঘন্টা চার মিনিট। এরপর বলবো দোল পূর্ণিমার নিশি পালন কবে করা হবে। দোল পূর্ণিমার নিশি পালন করা হবে দু হাজার পঁচিশ সালের তেরোই মার্চ বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার। এবং দোল পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে দু হাজার পঁচিশ সালের চোদ্দই মার্চ বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের উনত্রিশে ফাল্গুন শুক্রবার। এবার জানবো দোল পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের বিশেষ পুজোর সময় কখন থাকবে। দোল পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের বিশেষ পুজোর সময় থাকতে চলেছে দু হাজার পঁচিশ সালের তেরোই মার্চ বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে সন্ধে সাতটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। এবার জানবো দোল পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন। দোল পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকবে দু হাজার পঁচিশ সালের চোদ্দই মার্চ বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের উনত্রিশে ফাল্গুন শুক্রবার সকাল ছটা থেকে বেলা এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। এবছর দোল পূর্ণিমা পালন করা যাবে? আপনাদের অনেকের এই প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। এই বছর প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে দু হাজার পঁচিশ সালের চোদ্দই মার্চ বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের উনত্রিশে ফাল্গুন শুক্রবার। গ্রহণ স্পর্শ অর্থাৎ গ্রহণ শুরু হবে সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিটে এবং পূর্ণগ্রাস আরম্ভ হবে এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মধ্যভাগ সমাপ্ত হবে বেলা বারোটা বেজে উনত্রিশ মিনিটে এবং পূর্ণগ্রাস সমাপ্ত হবে দুপুর একটা বেজে দুই মিনিটে এবং মোক্ষ ভাগ সমাপ্ত হবে দুপুর দুটো বেজে আঠেরো মিনিটে।
এই বছরে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সকালবেলায় হওয়ার জন্য আমাদের দেশ ভারতবর্ষ থেকে এটি দৃশ্যমান হবে না বা দেখা যাবে না, তাই এই গ্রহণের কোনো সূতককাল ধার্য হবে না। এই বছর দোল পূর্ণিমা পালিত হতে তাই কোনো রকম বাধা থাকছে না, ফলে দোল পূর্ণিমা মহা সমারোহে পালিত হবে। আপনারাও সকলে আনন্দের সাথে দোল পূর্ণিমা উৎসবে সামিল হন। তবে সকলকে একটা অনুরোধ করছি, রাস্তার নিরীহ পথ কুকুর বা বেড়ালদের গায়ে কখনোই রং দেবেন না, এতে তাদের অনেক রকম সমস্যা হয়। তাহলে আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। All the best.